আবারও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম, দেখবেন আপনাদের অবশ্যই কাজে লাগবে। আগে আমরা আধার কার্ড করিয়েছি, সেই আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক ছিল কি নেই আমরা আদৌ জানি না, কারণ সেই আধার কার্ডে মোবাইল নাম্বারটাই লেখা থাকতো না। তো এখন সেই আধার কার্ডে অনেকেই মোবাইল নাম্বার লিঙ্ক করিয়েছেন, কিন্তু সেই আধার কার্ডটা আপনার পোস্ট অফিসের মাধ্যমে কোনো কারণবশত আসেনি বা আপনি অনলাইন থেকে ই আধার কার্ডটা বের করেননি। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে না নেই? তো এই ধরনের সমস্যা বারবার হয়ে আসছে। মানে আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়েছেন অন্য কোথাও, আবার করিয়েছেন, কিন্তু বাই পোস্টের মাধ্যমে আপনার আধার কার্ডটা আসছে না এবং অনলাইনেও আপনি বের করেননি। তাহলে আপনার সেই পুরনো আধার কার্ডটা রয়েছে, সেই পুরনো আধার কার্ডটাই তো মোবাইল নাম্বারটা লেখা নেই। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে? চলুন আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো কী করে আপনি চেক করবেন আপনার আধার কার্ডে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে। তো সর্বপ্রথম এখানে গুগল ক্রোমটা খুলে নেব। গুগল ক্রোম খুলে নেওয়ার পরে এখানে ক্রোমে সার্চ অপশানে যাব, সার্চ অপশানে লিখব মাই আধার, মাই আধার লিখব। মাই আধার লেখার পরেই এই যে অফিসিয়ালি ওয়েবসাইট UIDAI যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট UIDAI click করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটা হোম পেজ চলে আসবে, welcome to my Aadhaar. এই যে অপশনটা আসছে, এই অপশনে এখানে লগ ইন করতেও পারেন বা আপনি নিচে স্ক্রল করে একদম নিচে চলে যাবেন, সব থেকে নিচে চলে যাবেন। এই যে অপশনটা রয়েছে চেক আধার ভ্যালিডিটি, হ্যাঁ, এই চেক আধার ভ্যালিডিটি ক্লিক করলেই আপনার আধার কার্ড নাম্বারটা দিতে হবে এবং ক্যাপচাটা দিয়ে এইখানে প্রসিড করবেন। প্রসিড করলেই আপনার আধার কার্ডের যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন। আপনার আধার কার্ডটা ভ্যালিডিট আছে না নেই, আপনার আধার কার্ড চালু আছে না নেই, আপনার আধার কার্ডটা অ্যাক্টিভ আছে না নেই, আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে না নেই। এইখানে আধার নাম্বারটা দিয়ে ক্যাপচা দিয়ে প্রসেস করার পরে সমস্ত ডিটেলস আপনাকে এখানে দেখাবে। তো চলুন আমি আমার নিজের আধার কার্ড নাম্বার দিয়ে আমি চেক করে দেখিয়ে দিই। এরপর আমি এখানে প্রসিড করে নেব। প্রসিড করে নেওয়ার পরে দেখুন, এই দেখুন এইখানে কত সুন্দরভাবে বুঝিয়েছে। আধার ভেরিফিকেশান কি আছে, আধার ভেরিফিকেশান কমপ্লিট রয়েছে, আমার আধার ভেরিফিকেশানটি কমপ্লিট রয়েছে। এজ ব্র্যান্ড লিখেছে 30 থেকে 40, অর্থাৎ 30 থেকে 40-এর মধ্যে আমার যে এজের মধ্যে আমার এই আধার কার্ডটা বায়োমেট্রিক আপডেট করা রয়েছে। এবং মোবাইল নাম্বার কত আছে লাস্টে 013। দেখুন মোবাইল নাম্বার দিয়েছে এবং আধার ভেরিফিকেশান কমপ্লিটও রয়েছে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকতো তাহলে এখানে NIL বলে লেখা আসতো।
বোঝা যাচ্ছে? যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে হেল্প করা হবে। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, অর্থাৎ আপনাদের আধার কার্ডে বায়োমেট্রিক আপডেট অনেক দিন করার নেই, তো তাদের ক্ষেত্রে বলবো এইভাবে আপনি চেক করে দেখে নেবেন আপনার আধার কার্ডটা বায়োমেট্রিক আপডেট আছে না নেই, ভ্যালিডেট আছে না নেই। এর পরবর্তী ভিডিওয় দেখাবো আমি যে কোনো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে তার জন্য কি করতে হবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।